পাণ্ডবরা প্রথমে কাশীতে যান ভগবান শিবের খোঁজে, কিন্তু শিব সেখানে নেই।
আজকে শিবপুরাণ অনুসারে কেদারনাথ মন্দিরের ইতিহাস সম্পর্কে আমি বলি।
তিনি তাদের এড়িয়ে হিমালয়ের গভীরে চলে যান, কারণ মহাভারতের রক্তপাতে মহাদেব অত্যন্ত দুঃখিত ও ক্রুদ্ধ।
মহাভারতের ঘোর যুদ্ধে যখন পঞ্চপাণ্ডব ভাতৃহত্যার পাপে জর্জরিত এবং শ্রীকৃষ্ণের নির্দেশে কেদারনাথ অঞ্চলে শিব ঠাকুরের কাছে শরণ নিতে আসেন মুক্তিলাভের জন্য পাপ থেকে।
একটি বিশাল বৃষের রূপে তিনি লুকিয়ে থাকেন কেদার অঞ্চলে, কিন্তু ভীম তাকে চিনতে পেরে যান। প্রবল শক্তিতে ভীম সেই বৃষের লেজ ও পিছনের অংশ ধরে ফেলেন। বৃষরূপী ভগবান শিব মাটির নিচে অদৃশ্য হতে থাকেন।
তখন শিব ঠাকুর অদৃশ্য হয়ে যান এবং কেদারনাথ অঞ্চলে একটি ষাঁড় রূপে লুকিয়ে থাকেন।
ভীম যেটুকু ধরে রেখেছিলেন সেই কুচ সেখানেই থেকে যায়, আর বাকি অংশগুলো ছড়িয়ে পড়ে পাঁচটি আলাদা স্থানে।
পঞ্চপাণ্ডবের মধ্যে ভীম, মহাবলী ভীম শিবকে চিনতে পেরে তার ল্যাজ ধরে টানতে থাকেন এবং শিব তলিয়ে যান মাটির তলায়।
পাণ্ডবদের ভক্তি দেখে ভগবান শিব সন্তুষ্ট হন ও তাদের সকল পাপ ক্ষমা করে দেন। ভগবান শিব সেই কুচ রূপে জ্যোতির্লিঙ্গ হয়ে প্রতিষ্ঠিত হন কেদারনাথ জ্যোতির্লিঙ্গ নামে।
যে অংশটুকু শিব ধরে থাকেন, ভীম ধরে থাকেন, সেই অংশটুকুই শিবের কেদারনাথ অঞ্চলে প্রতিষ্ঠিত।
এটি বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি এগারো হাজার সাতশো পঞ্চান্ন ফুট উচ্চতায় এই দুর্গম পথ পাড়ি দিয়ে কেদারনাথে পৌঁছান, তিনি জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মোক্ষ লাভ করেন।
কথিত আছে এই অঞ্চলে যারা আসেন দর্শন করতে কেদারনাথকে, তারা জন্ম মৃত্যুর সমস্ত বন্ধন থেকে মুক্তি লাভ করেন।
এই ছিল কেদারনাথ জ্যোতির্লিঙ্গের পৌরাণিক কাহিনী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।